গাড়ির।
গ্লাস কিন্তু সবগুলো অরিজিনাল ভাই, মানে বৃদ্ধ মা বাবা আছে বা যারা লেগ স্পেস ধরেন অনেক ভিতরে জাস্ট আপনি ধরেন এরকম আপনি চলে রিক্লাইন করে দেখেন।
জি, সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে, এবং আজকের ভিডিওতে আমরা আবার এসে পড়েছি এএম কার সেন্টারে। এবং আজকের ভিডিওতে থাকছে হচ্ছে এই টয়োটা রাম গাড়িটি। এই গাড়িটি কিন্তু অনেক ট্রেন্ডিং গাড়ি এবং অনেক জনপ্রিয় গাড়ি কিন্তু, কারণ এই গাড়িটি কিন্তু বেসিক্যালি বলতে গেলে একেবারে কম দামের ভিতরে একটা রাজকীয় গাড়ি বলতে পারেন, কারণ এটা ফ্যামিলি ইউজের জন্য একটা বেস্ট গাড়ি অথবা পার্সোনাল ইউজের জন্য, কারণ এটা মিনি এসইউভি দেখতে, আবার ইন্টেরিয়রটা খুবই সুন্দর, একটা সেদান এবং এসইউভির একটা বলতে গেলে মিক্সড ভিউ। এবং আমাদের সাথে আছে এএম কার সেন্টারের ওনার আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে কি গাড়ি নিয়ে আসছেন ভাইয়া?
তো আজকে নিয়ে আসলাম ডক্টর চালিত টয়োটা রাম, যেটা তেলে চালিত গাড়ি। এটা কিন্তু 15 সিসি গাড়ি এবং দেখতে পাচ্ছেন এক্সটেরিয়র বেজ, ইন্টেরিয়র বিস্কিট, এবং এটা কিন্তু 33 সিরিয়ালের গাড়ি এবং ডক্টর চালিত এবং তেলের গাড়ি, এবং এই গাড়ি কিন্তু পেপার 26-27 আপডেট রয়েছে।
জি, তেলের গাড়ি। আচ্ছা, আমরা যদি গাড়ির সামনের অংশটা দেখি ভাই,
তো দেখতে পাচ্ছেন যে সামনের অংশটা কিন্তু কত ফ্রেশ লাইট, এবং কিন্তু গাড়িটা এটা কিন্তু অরিজিনাল লাইট, এবং সুন্দর একটা ফগ লাইট রয়েছে, সুন্দর একটা গ্রিল রয়েছে এবং সুন্দর চমৎকার একটি সিরিয়াল রয়েছে 33 সিরিয়াল, এবং সুন্দর একটা বাম্পার ইনস্টল করা রয়েছে।
33 সিরিয়ালের গাড়ি।
এবং এই পাশে লাইট দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, এবং নিচে একটা ফগ লাইট ইনস্টল করা রয়েছে। গাড়ির সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ডক্টর যে চালিয়েছে তার স্টিকার রয়েছে, এবং চারো চাকা দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, আমরা এখন যদি গাড়ির ইন্টেরিয়র অংশটা দেখাই, এই দেখেন,
হ্যাঁ দেখেন এটা বেজ ইন্টেরিয়র, এখনো কিন্তু সিট কভার ইনস্টল করা হয়নি।
সিট কভার ইনস্টল করা হয়নি, খুবই সুন্দর কন্ডিশনে কিন্তু আছে। আপনারা যদি দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মিডিয়া প্লেয়ারও আছে।
আর এখানে কিন্তু গিয়ার এটা কিন্তু এখানে, হ্যাঁ ড্যাশবোর্ডের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি গিয়ারের লেভারটা এখানে। সো বেসিক্যালি যেমন আপনার হাইএস অথবা নোয়াতে যেরকম থাকে সিমিলার বলতে পারেন।
হ্যাঁ, আর এখানে আপনার দেখেন আপনি হ্যাঁ মাস্টার কি গুলো, তারপর এখানে আপনি মিরর কন্ট্রোল করতে পারবেন, লাইট রাইট লেফট করতে পারবেন, সবই করতে পারবেন।
এই হচ্ছে দরজার মাস্টার কির অংশটা। আর দরজার প্যাডটা যদি দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে।
হ্যাঁ, এবং গ্লাস কিন্তু সবগুলো অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, আমরা যদি এখন দেখি গাড়ির, এই দেখেন,
দেখতে পাচ্ছেন পকেট গ্লাসের ভিতরে দেখেন টয়োটা ব্র্যান্ডিং করা রয়েছে, এবং দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু স্লাইডিং ডোর।
এই দেখেন, আচ্ছা স্লাইডিং ডোর আপনারা যদি দেখেন, এই হচ্ছে গাড়ির প্যাসেঞ্জার ভিউর অংশটা, দেখতে কিন্তু খুবই সুন্দর আছে।
হ্যাঁ, এটা কিন্তু ম্যানুয়াল ভাই, পাওয়ার না।
ম্যানুয়াল, আচ্ছা দুইটা দরজায় ম্যানুয়াল, দুইটা দরজায় ম্যানুয়াল ওরকমই আছে, এখানে কোনো মডিফিকেশন করা হয়নি।
হ্যাঁ, দুটো দরজাই ম্যানুয়াল, মানে জাপান থেকে যেভাবে আসছে ওরকমই, না কিছু করা হয়নি
আচ্ছা, আমরা যদি দেখি এ হচ্ছে একবার পিছনের চাকার অংশটা। আচ্ছা, এখন আমরা এসে পড়ছি গাড়ির পিছনের অংশে।
ভাই। এই যে আমি বললাম যে দেখেন না সবগুলো গ্লাস, এই যে এয়ার দেখেন, এই গ্লাসগুলোর ভিতরে এখন টয়োটা ব্র্যান্ডিং করা রয়েছে।
এই দেখেন এখন কিন্তু আছে।
তো দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ডক্টর চালিত 4 স্টারের গাড়ি, এবং গ্লাস পিছনের গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছেন।
আচ্ছা
কিন্তু এটা কিন্তু পিছনের স্পেসটা মানে ট্রাঙ্কটা অনেক সুন্দরভাবে খুলে দেখেন, মানে এসইউভি টাইপের।
আচ্ছা, এসইউভি টাইপের মিনি এসইউভি, সো তেলে চালিত গাড়ি।
হ্যাঁ, আর এটা কিন্তু তেলে চালিত গাড়ি, দেখেন অরিজিনাল তেলে ভাই।
আপনারা যদি দেখেন, এটা তো অরিজিনাল তেলে ছিল নাকি ভাই?
দেখেন আপনি জাস্ট কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ।
এই দেখেন, এই দেখেন চ্যাসিসের কন্ডিশনটা কিন্তু এক কথা বলতে গেলে অসাধারণ। এখন স্টিকারটা কিন্তু দেখেন একবারে খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে, হালকা পাতলাই আছে।
যদি সিএনজি এলপিজি করা হতো এখানে কিন্তু ফুটো করা হতো।
আচ্ছা, এই দেখেন ফুটা করা থাকতো, কিন্তু চ্যাসিসটা বলতে গেলে একেবারে নিউয়ারই বলতে পারেন, নতুনের মতোই বলতে পারেন। এই হচ্ছে ওভারঅল কন্ডিশনটা। আর এই হচ্ছে পিছনে লাইটের অংশটাও দেখিয়ে দিই আপনাদের।
হ্যাঁ, পিছনের লাইট কিন্তু দুটোই অরিজিনাল ভাই, 33 সিরিয়ালের
এবারে বলতে গেলে মানে সামনে পিছনে দুইটা লাইটই এখন অরিজিনাল আছে।
অরিজিনাল।
আচ্ছা, এই হচ্ছে গাড়ির একবার পিছনের চাকার অংশটা। আর আমরা যদি দেখাই, এই হচ্ছে
এখানে কিন্তু এটার ভিতরে কিন্তু ভাই খুঁটি নাই, মানে এক পাশে খুঁটি আছে, এক পাশে খুঁটি নেই।
খুঁটি নাই। ওকে, এই দেখেন এক পাশে খুঁটি আছে, এই দেখেন এই পাশে কিন্তু খুঁটি নাই।
মানে একটা ইয়ে বলে না যে একটা রোলস রয়েস গাড়ি যেরকম, হ্যাঁ পুরো ওরকম এরকম ফিল দেয়।
রোলস রয়েস গাড়ি এরকম ওরকম ফ্যান্টম হয়ে গেছে এরকম থাকে। সো এই হচ্ছে এরকম গাড়ি।
যাদের যাদের মানে বৃদ্ধ মা বাবা আছে বা যারা লেগ স্পেস ধরেন অনেক অনেক মানুষ আছে যে হেলদি, অনেক মানুষের গাড়িতে ফিট হতে পারে না, জাস্ট এটার ভিতরে জাস্ট আপনি ধরেন এরকম আপনি চাইলে রিক্লাইন করে দেখেন।
জি জি জি। আবার অনেক সময় আপনি ধরেন পায়ে আপনারা ই করতে পারেন, আপনাদের সার্জারি হয়েছে সাডেনলি, আপনাদের ধরেন পাটা একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য এখানে কিন্তু আপনি ইজিলি মুভ করতে পারবেন, ইজিলি ঢুকতে পারবেন, বেরোতে পারবেন।
আচ্ছা, সো এই হচ্ছে ওভারঅল গাড়ির কন্ডিশনটি। আমরা এখন
এবং দেখেন সাইডে দুটো কিন্তু ইন্ডিকেটর রয়েছে এবং এই গাড়িতে কোনো কাজের মতো কিছুই নেই, জাস্ট আপনি নেবেন এবং চালাবেন।
আচ্ছা, জাস্ট কিনে চালাবেন এরকম কন্ডিশন।
হ্যাঁ, আবার পেপারসও কিন্তু 26-27 আপডেট রয়েছে।
আচ্ছা, এই হচ্ছে গাড়ির ইঞ্জিন বের কন্ডিশনটা আমরা যদি দেখি।
হ্যাঁ, তো এটা কিন্তু 15 সিসি ভিভিটিআই ইঞ্জিন দেখতে পাচ্ছেন যে চ্যাসিসটা কত সুন্দর রয়েছে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো রিপেয়ার বা মেজর রিপেয়ারও নাই, জাস্ট কমপ্লিট করা একটা গাড়ি, জাস্ট আপনি নেবেন এবং চালাবেন।
আচ্ছা আচ্ছা, প্লাস কিন্তু হিট কাভার প্রুফ কাভার লাগানো আছে।
হ্যাঁ,
এবং দেখেন এই জাপানিজ যে স্টিকারটা এসেছে 1 ইঞ্চি ইঞ্জিন, এখানে এটা কিন্তু 1 ইঞ্চির ইঞ্জিন অবভিয়াসলি। আর দেখেন স্টিকারটা কিন্তু এখনো খুবই সুন্দর অবস্থায় আছে। আচ্ছা, সো এই হচ্ছে ওভারঅল গাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র অংশটা। আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
তো ভাই আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে এম কার সেন্টার, অথবা আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা নিয়ে আসবো।
এই গাড়ির দাম চাচ্ছেন কত?
তো ভাই এই গাড়িটার আমরা আজকের জন্য আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 12,60,000 টাকা। আগে পূর্বে দেখতে পারবেন এটার প্রাইস আমরা দিয়েছিলাম 12,90,000 টাকা। তো আজকের জন্য আমরা আরো কিছুটা কম ডিসকাউন্ট দিয়ে দিলাম। তো আজকের জন্য এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 12,60,000 টাকা।
আচ্ছা, ধন্যবাদ ভাই গাড়িটা দেখার জন্য। সবার থেকে।